আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
শুক্রবার 3 দিনের রাজ্য সফরে এলেন ভারতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহ। এদিন বেলা 11টায় আগরতলা বিমানবন্দরে অবতরণ করেন তিনি। এই 3 দিনের রাজ্য সফরে বিভিন্ন কর্মসূচি রয়েছে তার। সফরের প্রথম দিন অর্থাৎ শুক্রবার বাংলাদেশের সহকারী হাইকমিশন আগরতলা আইসিপি এবং আখাউড়া স্থল বন্দর পরিদর্শন করেন এম রিয়াজ হামিদুল্লাহ। রাতে মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন এবং নৈশভোজেও অংশগ্রহণ করবেন। শনিবার আখাউড়া থেকে আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া ডিসি অফিস এবং নিশ্চিন্তপুর রেলওয়ে স্টেশন পরিদর্শনের কথা রয়েছে তাঁর। আগামী 3রা আগস্ট সাবরুম সফরে যাবেন বাংলাদেশের হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহ। তিনি সাবরুম আইসিপি ও মৈত্রী সেতু পরিদর্শন করবেন এদিন। ফিরে এসে দেখা করবেন রাজ্যপালের সাথেও। রবিবার পুনরায় দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন বাংলাদেশের হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহ।